যাদবপুরের ঘটনায় আহত ছাত্র Indranuj Roy, তার এফআইআরই নেয়নি পুলিশ, হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে। পাল্টা দেখা গিয়েছে যে ইন্দ্রানুজের বিরুদ্ধেই বরং তিনটে চারটে এফআইআর হয়েছিল। কি বলবে, কোথাও গিয়ে কি গণতন্ত্র আজ বিপন্ন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যখন শিক্ষামন্ত্রী নিজে গাড়ি চাপা দেয় অন্য স্টুডেন্টের, বা এই দলেরই একজন নেতা এবং সে অধ্যাপক, সে ওখানে প্রকাশ্যে মেয়েদের ওপরে হাত চালায়, তাদের তার যৌন নির্যাতন করে, ফলে সেইটা যখন পশ্চিমবঙ্গে প্রকাশ্যে ঘটতে থাকে সেখানে গণতন্ত্র বিপন্ন, এটা বলাটাই স্বাভাবিক। শিক্ষামন্ত্রীর একটা স্টেটমেন্ট আমি আজকে দেখলাম, শিক্ষামন্ত্রী বলছে ইন্দ্রানুজের বিরুদ্ধে যেন কোনো রকম আইনানুগ ব্যবস্থা না হয়, এটা আমি রিকোয়েস্ট করেছি। শিক্ষামন্ত্রী বলার কে? আজকে রাস্তায় একটা লোক যদি একজনের গাড়ি চাপা দেয়, যে চাপাটা খেলো সে তার বিরুদ্ধে অভিযোগ হবে এবং সেটা না করবে যে গাড়ি চালাচ্ছে সে। এটা চলছেটা কি ভারতবর্ষে? সালমান খানের মতন তো ব্রাত্য বসুও তো গাড়িটা চাপা দিল। ব্রাত্য বসুর একটা কথা খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে। সে Bratya Basu ছোটোবেলায় যখন নাটক করতেন, এখন তো নাটক করেন না, তো যখন নাটক করতেন, এখন যেটা করেন সেটা হচ্ছে সামাজিক নাটক, যেটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে করেন। কিন্তু যখন তিনি নাটকটা করতেন তখন তিনি বলেছিলেন যে কামাই কামাওবাদী হওয়ার থেকে মাওবাদী হওয়া অনেক ভালো। তার নাটকেরই একটি সংলাপ। Bratya Basu নিজে কিন্তু মাওবাদী হওয়াতে উৎসাহিত করেছিলেন এই সংলাপের মাধ্যমে। আজকে যখন মাওবাদী জুজু দেখছে গোটা সরকার, তাহলে ব্রাত্য বসুকেই সবার আগে গ্রেপ্তারটা করা উচিত। মাওবাদীর হয়ে প্রচার করার জন্য এতকাল ধরে যেটা করে এসেছেন Bratya Basu, কামাওবাদী হওয়ার থেকে মাওবাদী হওয়া অনেক ভালো। আসলে বিষয়টা বোঝার প্রয়োজন আছে। গোটা দেশ জুড়ে একটা অসহনীয় একটা পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে দেউচা পাচামির মধ্যে পশ্চিমবঙ্গে, যেখানে আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি যে কয়লা খাদানের নামে জঙ্গলের পর জঙ্গল সাফ করা হচ্ছে, গ্রামের পর গ্রাম সাফ করা হচ্ছে, আদিবাসীরা রুখে দাঁড়াচ্ছে, লড়াই করছে ওখানে।
হুম
কারা, কাদের স্বার্থে? কারা ওই কয়লা তুলে বিক্রি করবে? এখানকার শুধুমাত্র কি সরকার তুলে বিক্রি করবে? তাতে কি মানুষের লাভ হবে? না, আসলে লাভ হবে কাদের না কতিপয় কর্পোরেট বুর্জোয়া আদানি আম্বানির মতন মানুষের। এর বিরুদ্ধে দাঁড়িয়ে দুটো দু তিনটা সেক্টর তৈরি হয়। ধরুন ছত্তিশগড়ে এরকম প্রতিদিন প্রচুর ঘটনা ঘটে, আমাদের এখানকার লালগড়ে প্রচুর এরকম ঘটনা ঘটে, যেখানকার খনিজের জন্য হোক, সম্পদের জন্য হোক, জঙ্গল সাফ করা হয়। আমরা এরকম প্রচুর জায়গায় দেখেছি। কারা তার বিরুদ্ধে লড়াই করছে? দু তিনটে সেক্টরের মানুষ লড়াই করছে। আবার তার সমর্থনে কারা দাঁড়াচ্ছে? দু তিনটে সেক্টরের মানুষ সমর্থনে দাঁড়াচ্ছে। আপনি দেখবেন যে যখন আদানি আম্বানির মতন কর্পোরেট পুঁজিরা জঙ্গল ধ্বংস করে, আদিবাসীদের ঘর উজাড় করে, তখন দেখবেন যারা সমর্থন করে তাদেরকে, তারা বলে যে আমাদের উন্নয়ন চাই, আমাদের উন্নয়ন চাই, এই কারণে আদিবাসীদেরকে সরিয়ে দাও, আদিবাসীরা উন্নয়নের বাধা হয়ে দাঁড়িয়েছে, এটা উন্নয়ন কেউ কিছু চায় না। মানে সরকার আদানির দৃষ্টিতে যেটা উন্নয়ন সেটাকেই উন্নয়ন মডেল হিসেবে প্রকাশ করার চেষ্টা করে। তার সমর্থনে কেউ কেউ দাঁড়ায়, কিছু মানুষ দাঁড়ায় এই BJP র মতন, যারা বেসিক্যালি চায় যে আর্মি ফার্মি নিয়ে একেবারে গোলাগুলি চালিয়ে একেবারে আদিবাসীদেরকে সাফ করে দিই, এই দেশের আদিবাসীদের কোনো জনতার অস্তিত্ব থাকবে না, সবটাই সরকারের তোষামতকারী দ্রৌপদী মুর্মুর মতন আদিবাসী হবে। এটা একটা সেক্টর। আর একটা হচ্ছে কংগ্রেসের মতন কিছু গোষ্ঠী আছে যারা বলে যে না না নরমভাবে মাথায় হাত বুলিয়ে হোক বা যে করে হোক, কখনো দরকার হলে গুলি চালিয়েই হোক আদিবাসীদেরকে সরিয়ে দাও। আর তার বিরুদ্ধে দাঁড়ানো কিছু সেক্টর আছে যারা আদিবাসীদের হয়ে লড়াইটা লড়ে, সেখানে স্ট্যান স্বামীর মতন মানুষরা আছে যারা গান্ধীবাদী বেসিক্যালি, যারা অনশনের মাধ্যমে হোক, আদিবাসীদের লড়াই আন্দোলনের মাধ্যমে হোক, এই কর্পোরেট পুঁজির বিরুদ্ধে লড়াই করছে, এই আদিবাসীদের উপর আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে, জল জঙ্গল জমির হয়ে লড়াই করছে। আরেকটা সেকশনের মানুষ আছে যারা মনে করছে যে এই জন এই যে গণ আন্দোলনটা হচ্ছে, এই গণ আন্দোলনটা জন আন্দোলনের রূপ নিক, যেখানে মানুষ রাস্তায় নামুক, রাস্তায় নেমে এমন একটা আন্দোলন, এমন একটা প্রতিরোধ, একটা কৃষক আন্দোলনের মতন একটা পরিস্থিতি তৈরি করুক, যাতে মানুষ বাধ্য হয় যে ওইখানের কর্পোরেট পুঁজির আগ্রাসনটা যেন বন্ধ হয়। আরও একটা সেকশনের মানুষ আছে যাদেরকে আমরা আজকে মাওবাদী বলে চিহ্নিত করছি, যারা বলছে যে এই গণ আন্দোলন থেকে জন আন্দোলনের রূপে ওই সীমাবদ্ধ থাকলে হবে না, সরকার যেরকম অস্ত্র হাতে আমাদেরকে উত্থান উত্থান মানে উচ্ছেদ করার চেষ্টা করছে, আমরাও অস্ত্র হাতে রুখে দাঁড়াবো। তিনটে সেক্টরই আছে, তিনটে সেক্টর আদিমকাল থেকে ভারতবর্ষে আছে, আজও আছে, কেউ কোনো রকম সেক্টরের হতে পারে। ফলে যারাই বিরোধিতা করছে, যারাই এই আদিবাসীদের উপরে আগ্রাসনের বিরোধিতা করছে, তারাই মাওবাদী, তারাই দেশদ্রোহী।
তাদেরকে দেশদ্রোহী,
এটা কি হতে পারে? আজকে এই জঙ্গলের পক্ষে যারা দাঁড়ায়, এই দেশের মাটির পক্ষে যারা দাঁড়ায়, তারা তো প্রকৃত দেশপ্রেমিক। সবার আগে বুঝতে হবে যে আমরা কারা দেশপ্রেমিক। যারা এই দেশের সম্পদকে লুট করে বিদেশে নিয়ে পালিয়ে যায়, বিজয় মালিয়ার মতন মানুষরা, তাদের টাকা যারা খায়, তারা দেশপ্রেমিক?
তারা দেশদ্রোহী,
তারা অবশ্যই দেশদ্রোহী। বিজয় মালিয়া দেশদ্রোহী, বিজয় মালিয়া দেশদ্রোহী, এটা হরফ করে বলা যায়। আদানির মতন মানুষ কেন নেওয়া হবে?
তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া যাচ্ছে না।
বিজয় মালিয়ার সঙ্গে লাস্ট অরুণ জেটলি বৈঠক করেছে, এটা বিজয় মালিয়া নিজে স্বীকার করেছে। অরুণ জেটলি বৈঠক করেছে, তারপরে বিজয় মালিয়া পালিয়েছে। কে সাহায্য করেছিল? BJP র নেতা অরুণ জেটলি, এখন তিনি মারা গেছেন। আজকের দিনে দাঁড়িয়ে এরকম তো বহু ঘটনা ঘটে ঘটে যে এই দেশের কর্পোরেট পুঁজির স্বার্থে এই দেশের মানুষকে গুলি চালিয়ে হত্যা করা হয়।
হুম
সেটা আমাদের দেশে প্রচুর জায়গায় এরকম ঘটনা ঘটে। তার বিরুদ্ধে যে কোনো আন্দোলনে যখন কেউ লড়ছে, তারা দেশদ্রোহী হয়ে গেল হতে পারে। বা তার জন্য যদি কোনো একটা ছাত্র তারা ফেসবুকে লেখে যে আমি ওদের আন্দোলনকে সমর্থন করি, হতে পারে তার মতাদর্শের সঙ্গে আমার মতাদর্শের মিল নেই, হতেই পারে, কিন্তু সে যদি লেখে যে আদিবাসীদের লড়াইকে আমি সমর্থন করি, সেটা দেশদ্রোহিতা?
আজকে তো হুম Indranuj রায়কে তো একেবারে সেইভাবেই এই তার Facebook পোস্ট থেকে একেবারে বিচার করা হচ্ছে মাওবাদী, দেশদ্রোহী বলে।
তারা সেটা আসলে প্রকৃত দেশপ্রেমিতা। তাই তো বলছি যে আবার তাই তাই তো বলছি যে আবার এটা বোঝার প্রয়োজন আছে যে কামাওবাদী হওয়ার থেকে মাওবাদী হওয়াটা ভালো কি ভালো না। Bratya Basu নিজেকেও প্রশ্ন করার প্রয়োজন আছে। Bratya Basu তো নিজেই কথাটা বলতো যে কামাওবাদী হবে না মাওবাদী হবে। তখন Bratya Basu নিজেই কামাওবাদীর দলে চলে গেছে, এখন শিক্ষা বিক্রি করছে তিনি, বেসরকারি ইউনিভার্সিটিগুলো তৈরি হচ্ছে, কেন্দ্র সরকার যে এনইপি এনেছে সেটাকে বাস্তবের এই মাটিতে একেবারে প্রকাশ্যে এখানে দেখতে পাচ্ছি যে কীভাবে সেটাকে অ্যাপ্লাই করা হচ্ছে সেটা Bratya Basu র মাধ্যমে। প্রকাশ্যে এই স্কুল কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ করানো হচ্ছে না, যাতে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো ধ্বংস হয়ে যায়। নিয়োগের অভাবে ছাত্ররা ওখান থেকে সরে যাচ্ছে।
এবারে মূল দাবি থেকে কোথাও গিয়ে কি নজর ঘুরিয়ে এই মাওবাদী ইস্যুটাকেই বেশি করে হাইলাইট করা হচ্ছে? আমরা
ছাত্রদের দাবি ছিল খুব সিম্পল দাবি যে ছাত্র সংসদ নির্বাচন চাই।
হুম হুম
ছাত্র সংসদ নির্বাচন কেন চাই? ছাত্রদের বিভিন্ন রকম প্রবলেম হয়। একটা কলেজে ভর্তি হলে তার হোস্টেলের প্রবলেম হতে পারে, তার এডুকেশন ফিজ নিয়ে প্রবলেম হতে পারে, তার বাথরুম নিয়ে প্রবলেম হতে পারে, তার টিচারের কারিকুলাম নিয়ে, তাদের যে শিক্ষাবর্ষের কারিকুলাম তাই নিয়ে প্রবলেম হতে পারে। সেই কারিকুলামটা সে কাকে জানাবে? ছাত্র সংসদকেই জানাবে না? ছাত্র সংসদই তো সেটার প্রবলেমটা সলভ করে। যেরকম পশ্চিমবঙ্গের কোনো একটা প্রবলেম যদি হয়, আমরা পুলিশকে জানাই, আমরা ডিএমকে জানাই, আমরা এসডিপিওকে জানাই, আমরা মুখ্যমন্ত্রীকে জানাই বা অন্যান্য মন্ত্রীকে জানাই। সেরকমভাবে একটা ছাত্র সংসদ থাকলে সেই ছাত্র সংসদকে জানাবো।
নির্বাচিত থাকলে তাকে জানতে পারবে।
আর মুশকিলটা কি, তৃণমূল যে কালচারটা তৈরি করেছে গোটা রাজ্য জুড়ে, সেখানে ছাত্র সংসদের যারা মাথায় বসে আছে তারা তো কাকু, তাদের তো দু চারটা বাচ্চা আছে যারা বেসিক্যালি এখন স্কুলে যাচ্ছে, তারা তো এখন ছাত্র সংসদের বিভিন্ন উচ্চপদস্থ কর্মী হয়ে বসে রয়েছে।
হুম
ফলে তাদেরকে দিয়ে তৃণমূল চলছে। জাস্ট বহিরাগত আশা, যারা স্টুডেন্ট নয় তাদেরকে আশাটা বন্ধ করে দিলে গোটা কোনো কলেজেই পশ্চিমবঙ্গে কোনো তৃণমূল খুঁজে পাওয়া যাবে না। সব তো বহিরাগতদের চাপেই তৃণমূল হচ্ছে। এরা বহিরাগত আশা বন্ধ করে দিক, ছাত্রদেরকে অনেস্টলি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নির্বাচন হোক, দেখবেন কোনো তৃণমূল জিতছে না। সেখানে দেখা যাবে যে অন্যান্য শক্তিরা জিতছে, কারণ তৃণমূল আসলে নেই। বাস্তবে তৃণমূল যারা কলেজে ভর্তি হয় তারা কেন তৃণমূল করতে যাবে? তারা দেখছে আমার ভবিষ্যৎকে এরা নষ্ট করছে, আমি চাকরি পাবো না এই তৃণমূল করতে গেলে। তৃণমূলের যদি এরকমভাবে জয় জয়কার হয় আমরা চাকরি পাবো না। শিক্ষিত ছেলে মেয়ে কেন তৃণমূল করতে যাবে? ভয়ে করে, বাধ্য হয়ে করে, পরিস্থিতির চাপে করে, যেটাকে বলে পিয়ার প্রেশার, সেই কারণে করে। আসলে বিষয়টা হচ্ছে এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হবে যে হয় ওই অমুক দাদা, নাহলে তুমি কিছুই না, এটা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হবে। তুমি হয় মিছিলে হাঁটো, নাহলে তোমার অমুকটা তমুক করে দেবো।
হুম এটাই তো হয়ে আছে।
এই কালচারটা বন্ধ হওয়া দরকার।
হুম
রবীন্দ্রভারতীর যে দায়িত্ব রয়েছে ইউনিভার্সিটির, যে ছাত্র সংসদের মাথায় বসে রয়েছে, তারা কে, কারা?
হুম
তারা আমাদের এখানকার অন্যান্য যেখানে যেখানে তৃণমূল রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গা যেখানে যেখানে তৃণমূল রয়েছে, দীর্ঘকাল ধরে সাংসদের রুমটাকে দখল করে রেখেছে, তারা কারা? একটা কলেজে গিয়ে আপনি সাংসদের রুমে ঢুকে দেখবেন একটা কলেজের স্টুডেন্ট পান নাকি, দু চারটে কলেজের স্টুডেন্ট পাবেন যারা বেসিক্যালি দাদা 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 করছে, আর বাদ বাকি যারা চেয়ারে বসে এরকম হামবড়া ভাব দেখাচ্ছে, নেতা দেখাচ্ছে, তারা সব কাকু। তাদের ছেলেমেয়েরা এখন স্কুলে যায়, তারা এখন তৃণমূলের নেতা ছাত্র সংসদ দখল করে রেখেছে। ফলে নির্বাচনের দাবিটা করাটা তো এদের গায়ে জ্বালা দেবেই। পাঁচ ছ বছর যখন নির্বাচন হয় না, তাহলে বোঝা যায় যে সেই যারা এর আগে ছাত্র সংসদের দায়িত্বে ছিল তারা পাস আউট হয়ে গেছে।
হুম
যাদবপুরের ছেলেমেয়েরা পড়াশোনা করে, অন্যান্য কলেজের ছেলেমেয়েরা পড়াশোনাও করে, তারাও পড়াশোনা করে, যারা যারা পড়াশোনা করে তারা তো বেরিয়ে যাবে।
যেই হ্যাঁ, তো জেইউকে তো একেবারে মানে নেশার আতুর ঘর, মাওবাদীদের আতুর ঘর, এইভাবে রীতিমতো পোর্ট্রে করা হচ্ছে।
দেখুন ব্যাপারটা হচ্ছে যে মানে একটা ইউনিভার্সিটিকে শুধুমাত্র নেশা, মাওবাদী, হ্যান ত্যান এইসব দিয়ে যখন বিচার করা হয় তখন বোঝা যায় যে ইউনিভার্সিটির যেটা আসলে সাকসেস রেট, ইউনিভার্সিটি থেকে কতজন গবেষণায় চান্স পেলো, কতজন জেআরএফ ক্র্যাক করলো, কতজন বিদেশে ভালো গবেষণাপত্র জমা দিল, বা ইউনিভার্সিটি থেকে কত কৃতি ছাত্র জন্মালো, সেগুলোকে আসলে লুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
হুম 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 হুম
এই Jadabpur University তো পশ্চিমবাংলার গর্ব। আজকালকার দিনে দাঁড়িয়ে বাবা মা তারা অপেক্ষা করে যে আমার ছেলে মেয়ে বড় হয়ে ভালো পড়াশোনা করে যাদবপুরের মতন ইউনিভার্সিটিতে ভর্তি হবে। তারা এটা চায় যে ওখান থেকে পড়বে এবং সেখান থেকে ভালো প্লেসমেন্টও হয়। জানেন আপনারা যে যাদবপুর ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস থেকে কত কোটি কোটি টাকার প্লেসমেন্ট হয়েছে, এটা আমরা দেখেছি।
হুম
ফলে সেই জায়গা থেকে চোখ ঘুরে যাদবপুরটাকে একটা ট্যাগ দিয়ে দেওয়ার চেষ্টা, যাতে বাবা মারা স্টুডেন্টকে না পাঠায় বা কিছু। যাদবপুরের এনভায়রনমেন্ট, তার মধ্যে কিছু প্রবলেম থাকতে পারে, কিন্তু সেটাকে প্রবলেমটাকে অ্যাড্রেস করে টোটাল যাদবপুরকে ডিফাইন করা, এর যে চেষ্টা, সেটা খুবই প্রবলেমেটিক। যাদবপুরের গণতান্ত্রিক পরিবেশ থাকাটাই জরুরি। সেখানে যদি কেউ গান্ধীবাদী হয় এবং সেখানে যদি কেউ এরকমও বলে যে আমি সশস্ত্র বিপ্লবকে সমর্থন করি, যাদবপুরে দাঁড়িয়ে একদম পড়ুয়া যদি বলে যে আমি সশস্ত্র বিপ্লবকে সমর্থন করি, এই দুটোর মধ্যে কোনো প্রবলেম নেই।
হুম
প্রবলেমটা তখন হতে পারে রাষ্ট্রের চোখে যখন সে নিজে অস্ত্র নিয়ে মাঠে নামবে।
সে তো নিজে নামছে না, সে এখানে দাঁড়িয়ে বলছে আমি ওই আন্দোলনটাকে সমর্থন করি কারণ ওটা কর্পোরেট পুঁজির বিরুদ্ধে আদিবাসীদের লড়াই। করতেই পারে কেউ, তাদের মধ্যে তো কোনো সমস্যা নেই। সমস্যাটা যখন সে নিজে অস্ত্র হাতে নামবে। আজকে BJP র লোকেরা মুসলমানকে পিটিয়ে মারছে, সেটাকে প্রকাশ্যে লিখছে যে আমি সমর্থন করি। মুসলমানকে পিটিয়ে মারছে আখলাখকে, আমাদের পশ্চিমবাংলার আখলাখকে যখন রাজস্থানের বুকে দাঁড়িয়ে পিটিয়ে গুল কে কুপিয়ে আগুন দিয়ে হত্যা করা হলো একটা জীবন জীবন্ত মানুষকে, আমাদের বাঙালি ছেলেকে, তখন এই BJP র লোকেরা সমর্থন করেছিল। সেটা সন্ত্রাস নয়? তারা দেশদ্রোহী নয়? তারা রাষ্ট্রদ্রোহী নয়? আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে এই কর্পোরেট পুঁজির লুটকে যারা সমর্থন করছে তারা প্রকৃত রাষ্ট্রদ্রোহী। আজকে Bratya Basu র সিদ্ধান্ত নিতে হবে সে কামাওবাদী না সে কি মাওবাদী, কোনটা তার কাছে বেটার মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে।